পার্থেনিয়াম এটি একটি গুল্মজাতীয় আগাছা উদ্ভিদ, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে Parthenium Hysterophorus. এর আদিনিবাস মেক্সিকো, আমেরিকাতে হলেও বর্তমানে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। এই পুরো আগাছাটি সম্পূর্ণ ক্ষতিকর। এটি মানুষ ও গবাদি পশুর চর্মরোগ, হাঁপানি, শ্বাসকষ্ট ও জ্বরের জন্য দায়ী। এসব ক্ষেত্রে আমাদের সাবধানতা অবলম্বন করাই উচিত। Md Azharul Islam Khan sir তার ভিডিওতে বিস্তারিত উল্লেখ করেছেন। মানবজীবনে পার্থেনিয়ামের ক্ষতির প্রভাব অপরিসীম হলেও এর কিছু উপকারিতা রয়েছে। এটি একটি ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। এই আগাছা থেকে মানুষের জ্বর, বদহজম, টিউমার, আমাশয় সহ নানা ধরনের জটিল রোগের প্রতিষেধক তৈরি হচ্ছে। এমনকি গবেষকরা মরণব্যাধি ক্যান্সারেরও প্রতিষেধক তৈরি করতে সক্ষম হয়েছে। যেহেতু পার্থেনিয়ামের উপকারিতার চেয়ে মারাত্মক ক্ষতিকর প্রভাবই বেশি, সেহেতু সার্বিকভাবে নিধনের জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।